নমস্কার বন্ধুরা, annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। আমি আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা সুন্দর ভিডিও, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে হচ্ছে বাংলার নতুন বছরের মানে প্রথম মাসের প্রথম দিন, পয়লা বৈশাখ আজকে। তো যেহেতু পয়লা বৈশাখ, তো আমরা যেহেতু বাঙালি আর বিশেষ করে যেহেতু আমরা গ্রামে থাকি, তো সেই কারণে আমরা কিন্তু মানে যে কোনো অনুষ্ঠানেই ঘর বাড়ি আর কি পরিষ্কার করি, তারপরে উঠোন ধরো গোবর দিয়ে লেপি। যেহেতু আমাদের ঘরের সামনেটা সিমেন্ট দিয়ে আর কি ঢালাই করা আছে, তো সেইখানে তো আর গোবর দিয়ে লেপতে পারবো না, তো সেই জন্যই দেখতেই পারলে তোমরা যে বালতিতে করে জল নিয়ে আসলাম, নিয়ে এসে ঝাঁটা দিয়ে বুলিয়ে দিলাম। আর মানে ন্যাকড়া দিয়ে বোলানো তো সম্ভব নয়, যেহেতু অনেকটাই বড় উঠোন, তো সেই কারণে ঝাঁটা দিয়ে বুলিয়ে দিলাম। আর সিমেন্ট বাদে যেই জায়গাটা মাটি রয়েছে, তো সেইটুকু আমি গোবর দিয়ে লেপবো। তো তার জন্য দেখো গোবর নিয়ে গেলাম, আর গোবরটা না বালতির মধ্যে গুলিয়ে নিলাম, না হলে কি বলো তো লেপতে অসুবিধা হয়। তো আর গোবরটা যদি জলের মধ্যে গুলিয়ে নিই তাহলে লেপতে সুবিধা হয়। তো দেখো বন্ধুরা, গোবরটা আর কি গুলিয়ে নিয়ে চলে এসেছি উঠোনটা লেপার জন্য। আর ওইদিকে দেখো আমার মানে বাড়ির সবাই আর কি কাকি শাশুড়িরা, তো ওরাও লেপছে। আর এখন কিন্তু ঘড়িতে সময় হচ্ছে ঠিক পাঁচটা, অনেকটাই সকালে উঠেছি। যখন উঠেছি তখন কিন্তু বাইরে অন্ধকার ছিল, তো উঠোন টুটন ঝাড় দিয়ে উঠোন লেপতে লেপতে তো একটু পরিষ্কার হয়ে গেছিলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা দেখো আমার কিন্তু উঠোনটা প্রায় লেপা হয়ে গেছে। তো তারপরে দেখো চলে এসেছিলাম ঘরে, আর ঘরে এসে না ঘরটা মুছে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে বাসি ঘরটা মুছে নিলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ যে কাপড়টা ছাড়া হয়ে গেছে। তো তারপরে না রান্না বসিয়ে দেবো, কারণ আজকে সকালবেলা খুকিমাকে নিয়ে নাচে যাওয়ার আছে, তো সেই কারণেই এত সকাল সকাল উঠেছি। জানো তো পয়লা বৈশাখের দিনটা আমাদের এখানে একটু অন্যরকমভাবে শুরু করা হয়। তো সকালবেলা আর কি, সকালবেলা বলতে ভোরবেলা। তো ভোরবেলা এসে এই যে রাস্তার সামনে, তো রাস্তার সামনে একটা আর কি মানে ঠাকুর আছে, তো ঠাকুরটা বসিয়ে রাখা হয়। তো তারপরে দেখো বেলার দিকে পুজো হয়, তো সুবচনী পুজো হচ্ছে এইটা। তো সুবচনী পুজো হয়, তো তারপরে আমরা স্নান টান করে আমাদের পাড়ার যে মন্দির রয়েছে, তো সেই মন্দিরে সবাই মিলে যায়, ওইখানে গিয়ে পুজো দিই, মাকে সিঁদুর পরাই, একে অপরকে সবাইকে সিঁদুর পরায়। তো এইভাবেই কিন্তু আমরা পয়লা বৈশাখের দিনটা আর কি শুরু করি। তো এইদিকে দেখতেই পাচ্ছ যে সুবচনী পুজো হচ্ছে, এখানে সবাই আছে কিন্তু আমি নেই, কারণ আমি তখন রান্না করতে ব্যস্ত ছিলাম। যেহেতু মেয়েকে নিয়ে নাচে যাওয়ার আছে, তো সেই কারণে সকাল সকাল আর কি রান্না বান্না করে নিচ্ছি। তো তারপরে গেছিলাম আর কি মায়ের মন্দিরে পুজো দিতে, তো সেইখানে আমি গেছিলাম আর সেইখানে না ভিডিও করিনি। কি বলতো, এর আগের দিন যখন আর কি পুজো হয়েছিল আমাদের মন্দিরে, তো সেই দিনকে যখন ভিডিও করতে গেছিলাম, পাড়ার অনেক লোকে অনেক কথা বলেছিল যে ফোন নিয়ে চলে এসছে, যেখানেই যায় ফোন নিয়ে চলে যায় মানে ভিডিও করার জন্য। তো এই সব শুনে না মানে ভিডিও করতে একটু কেমন কেমন লাগে, তো সেই কারণে আর ভিডিওগুলো করা হয়নি। খুব ইচ্ছে ছিল যে তোমাদের সঙ্গে মায়ের মন্দিরে গিয়ে যে পুজো করলাম তো সেইগুলো শেয়ার করব। আগের দিন যখন লোকের মুখে এইসব কথাগুলো শুনেছিলাম, তো সেই কারণে আর ফোনটা নিয়ে যাওয়ার সাহস হয়নি। তো তারপরে দেখো খুকিমাকে নিয়ে গেছিলাম নাচের স্কুলে, স্কুল থেকে চলে এসেছি আর খুকিমা জানো তো আইসক্রিম খাওয়ার বায়না করছিল, তো সেই কারণে বাড়ির সবার জন্য আইসক্রিম নেওয়া হয়েছিল। আর এখন সময় হচ্ছে সন্ধ্যা, মানে সন্ধ্যাবেলা আর কি। তো খুকিমার বাবা গেছিলো বাজারে, আর বাজার থেকে দেখো রূপচাঁদা মাছ নিয়ে এসছে। তো মা বলল যে মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে দাও, আমি হচ্ছে রান্নাঘরের থেকে ভেজে দিচ্ছি। তো সেই কারণে দেখো মাছগুলোকে আর মানে লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। তো সকালকার কিছু পান্তা ভাত ছিল, সকালবেলা মাছের ঝোল করেছিলাম, তো কিছু পান্তা ভাত রয়েছে, তো পান্তা ভাতগুলো কীভাবে খাবো, তো ভাবলাম যে ভাতগুলোকে না ভেজে নিই। তো সেই জন্যই দেখো টমেটো পেঁয়াজ সমস্ত কিছু আর কি কুচিয়ে নিয়েছি, এখন ভাতগুলোকে ভেজে নেব। জানো তো ভেবেছিলাম সকালবেলা মানে অনেকটা ইচ্ছা ছিল যে মায়ের মন্দিরে গিয়ে পুজো করব, আমরা কীভাবে বছরের প্রথম দিন শুরু করি, তো সেই সব তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আগের দিন ওইসব কথা শোনার পরে জানো তো আর ফোনটা নিয়ে যাওয়ার সাহস ছিল না। তো ভেবেছিলাম যে বিকেলের দিকে ভালোভাবে ভিডিও করব, কিন্তু সেটাও হলো না, কারণ বিকেল থেকেই আর কি সন্ধ্যার থেকেই খুকিমা না বমি করছে, ভীষণ বমি করছে। তো সকাল থেকে মানে সারাটা দিন মানে এরকমভাবে আমার বছরের প্রথম দিনটা যাবে আমি ভাবতেই পারিনি জানো তো। ভেবেছিলাম তোমাদের সঙ্গে কত কী শেয়ার করব, কিন্তু কিছুই হলো না। তো বছরের প্রথম দিনটা কিন্তু মন খারাপের মধ্যে দিয়েই গেল। তো খুকিমা বমি করছে, তো সেই কারণে খুকিমাকে আর ভাজা ভাত দিলাম না, ভাজা ভাতটা আমি একাই খাচ্ছি। আর খুকিমার শরীরটাও ভালো না, আর খুকিমার বাবা বললো খাবে না, তো সেই জন্য আমি দেখো একাই নিয়ে বসে পড়েছি। আর সকালের মাছের ঝোলের মাছ ছিল, তো মাছ নিয়ে নিয়েছি, আর খুকিমার ঠাম্মি মাংস দিয়েছিলো, তো সেই সব দিয়ে এখন খাচ্ছি। আর এদিকে দেখো একটা পোকা খুকিমার বাবার পায়ে পড়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।